শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, গত পর্বে আপনারা শুনেছিলেন যে নাগসেনের বাড়িতে বানতে প্রত্যেকদিন পিণ্ডস্নান যেতেন, কোনোদিন কিছু লাভ করেনি। শেষ পর্যন্ত আগে জানিটা লাভ করার পরে ব্রাহ্মণ যখন জানতে পারলেন সত্যিটা, তখন ওনাকে প্রত্যেকদিন তার বাড়িতে পিণ্ডস্নান করে সোয়াং খাওয়ার জন্য পান করলেন। তো তারপর থেকে প্রতিদিন পিণ্ডস্নান করে সোয়াং খেতেন এবং কিছু কিছু বুদ্ধের দেশনা দিয়ে যেতেন। তারপর কি হলো শুনুন। এভাবে দশ মাস গত হলে ব্রাহ্মণী এক সুন্দর ফুটফুটে পুত্র সন্তান জন্ম দিলেন। তার নাম রাখা হলো নাগসেন। সে ক্রমান্বয়ে বড় হয়ে সাত বছর বয়স্ক হলো। তখন বালক নাগসেনের পিতা নাগসেনকে বললেন, নাগসেন, এই ব্রাহ্মণ কুলের যা শিক্ষণীয় তা শিক্ষা করো, যাও। এই ব্রাহ্মণ কুলের শিক্ষণীয় বিষয় কি বাবা? ত্রিবেদ শিক্ষা ও অপরগুলি শিল্প, এগুলি শিক্ষণীয়, তা শিক্ষা করব, অবশ্যই শিক্ষা করব। তখন সুনুত্তর ব্রাহ্মণ কোনো ব্রাহ্মণ আচার্যকে এক হাজার মুদ্রা গুরুদক্ষিণা দিয়ে নিজের প্রাসাদের এক কামরায় এক প্রান্তে চেয়ার টেবিল স্থাপন করে বললেন, হ্যাঁ ব্রাহ্মণ, আপনি নাগসেনকে মন্ত্রসমূহ শিক্ষাদান করুন। তাহলে বালক, তুমি মন্ত্রসমূহ শিক্ষা করো। এই বলে আচার্য তাকে বেদ মন্ত্র শিক্ষা দিতে আরম্ভ করলেন। বালক নাগসেনের একবার আবৃত্তিতেই ত্রিবেদ হৃদয়ঙ্গম হল, কণ্ঠস্থ হল, অর্থ উপলব্ধি হল, সুশৃঙ্খলাবদ্ধ হল, উত্তম রূপে আয়ত্ত হল। নিঘণ্ট, কৈটুব, অক্ষর বিন্যাস ও পঞ্চম ইতিহাস সহ ত্রিবেদে অচিরেই এক প্রত্যক্ষ অন্তর্দৃষ্টি উদ্ভূত হল। তিনি কাব্য, ব্যাকরণ, লোকায়ত ও মহাপুরুষ লক্ষণ শাস্ত্রে সুপণ্ডিত হলেন। যেহেতু উনি একটা পুণ্যবান সত্য ছিল, পারামিপূর্ণ সত্য ছিল, এত মেধাবী ছিল যে অল্প সময়ে সব জ্ঞান তিনি আয়ত্ত করে ফেললেন। আমাদের মাথা তো ডাল, চোদ্দবার ভরিলে একদম ফরা নগলে, আর তারা পুরো বই একবার ভরে দেয়, সে মাথার ভিতরে ব্রেনত বললে ফারামিহীন ফুটগল আরা। এই ফারামি পূর্ণ সত্য হইলে এই এই জগতত এই সময়ত এই অরাজকতার দিনে তো জন্ম নলইতাম। ফারামি পূর্ণ সত্য দেয় তারা ওই সময় জন্ম লইল, ফারামিহীন সত্য দেয় তারা এই সময় জন্ম লই। তখন বালক নাগসেন শিক্ষা দীক্ষা শেষ করার পরে নিজের বাবাকে বললেন, বাবা, এই ব্রাহ্মণ বংশে এর চেয়ে আরো অধিক শিক্ষণীয় বিষয় আছে কি, কিংবা এই পর্যন্ত আর নাই? তখন তার বাবা বললেন, নাগসেন, এর চেয়ে বেশি শিক্ষার বিষয় নাই আমাদের ব্রাহ্মণ সমাজে, ব্রাহ্মণ্য ধর্মে। এই পরিমাণই, এতটুকুই, এতটুকুতেই সমাপ্ত। তখন নাগসেন আচার্যকে শ্রদ্ধা জানিয়ে প্রাসাদ থেকে নেমে গেলেন। পূর্ব জন্মার্জিত সংস্কার দ্বারা প্রেরিত হয়ে তিনি নির্জনে ধ্যানস্থ হয়ে নিজের অধীত বিদ্যার আদি মধ্য অন্ত বিচার বিবেচনা করতে লাগলেন। তখন সেখানে আদিতে, মধ্যে কিংবা শেষে কোথাও স্বল্পমাত্র সার বস্তু না দেখে অতিশয় উদ্বিগ্ন ও অসন্তুষ্ট চিত্তে বললেন, ওহো, এই সকল বেদ তুচ্ছ, নিতান্ত প্রলাপ মাত্র, অসার, নিঃসার। সেই সময়ে আয়ুষ্মান রোহন বর্তনীয় আশ্রমে বসে নিজের ধ্যানচিত্ত প্রভাবে নাগসেনের চিত্ত বিতর্ক জানতে পারলেন। তা তিনি মনে মনে কি চিন্তা করতেছেন সেই বিষয়ে জানতে পারলেন ও বান্তে। তিনি চীবর পরে পাত্র চীবর নিয়ে বর্তনীয় বিহার হতে বের হয়ে কজঙ্গল ব্রাহ্মণ গ্রামের সম্মুখে উপনীত হলেন। নাগসেন নিজের ঘরের সদর দরজার সামনে দাঁড়ানো অবস্থায় দূর থেকে আয়ুষ্মান রোহনকে আসতে দেখলেন। তাকে দেখে নাগসেন সন্তুষ্ট, প্রমোদিত ও প্রীতি সমরস্যযুক্ত হলেন এবং এই চিন্তা করলেন যে অতি উত্তম, এই প্রব্রজিত হয়তো কিছু সার বস্তু, সার তত্ত্ব জানতে পারেন। তিনি রোহনের নিকট উপস্থিত হয়ে তাকে বন্দনা করে প্রশ্ন করলেন, মহাশয়, এই প্রকার শিরোমুণ্ডন ও কাষায় বসনধারী আপনি কেন হয়েছেন? কি লাভের আশায়, কি আশায়? তখন ভান্তে বললেন, বৎস, আমি প্রব্রজিত। মহাশয়, আপনাকে প্রব্রজিত বলা হয় কেন? বৎস, পাপরূপ ময়লা রাশি বর্জন করতেই আমি প্রব্রজিত বেশ নিয়েছি। বৎস, সেজন্যই আমার নাম প্রব্রজিত হয়েছে। মহাশয়, কি কারণে আপনার মাথার চুল অন্য মানুষের মতো নয় বলুন তো? বৎস, উহাতে ষোলো প্রকার দোষ দেখে প্রব্রজিতরা এই দাড়ি মোচ চুলগুলো কেটে চেটে ফেলেন। সেই ষোলো প্রকার কি জানো? শুনো।
চুল দাড়ি রাখলে ওগুলোকে অলঙ্কৃত করতে হয়, সাজাতে হয়, তেল দিতে হয়, ধুইতে হয়, মালা পরতে হয়, সুগন্ধ মাখতে হয়, সুবাসিত রাখতে হয়, হরিতকি ব্যবহার করতে হয়, আমলকি ব্যবহার করতে হয়, রঞ্জিত করতে হয়, বাঁধতে হয়, চিরুনি ব্যবহার করতে হয়, নাপিতের প্রয়োজন হয়, জটা চড়াতে হয়, উকুন জন্মাতে পারে। যখন চুল উঠে যায় তখন লোকে শোক করে, দুঃখিত করে, কাঁদে, বুকে করাঘাত করে কাঁদে, হায় হায় আমার চুল উঠে যাচ্ছে, কত ওষুধ মষুধ দিয়ে কত চেষ্টা করে, কিন্তু অনেক কষ্ট পায়। বৎস বাবু, এই ষোলো প্রকার উপদ্রবে আবদ্ধ হয়ে জনগণ, এই সাধারণ মানুষেরা যাবতীয় সূক্ষ্ম শিল্পরাশি নষ্ট করে ফেলে। মহাশয়, কি কারণে আপনার কাপড়গুলি আমাদের সাধারণ মানুষের মতো নয় বলুন তো? বৎস, গৃহী চিহ্ন, সংসারে মানুষের চিহ্ন, গৃহী দ্রব্য, গৃহস্থদের সুন্দর কাপড়, সুন্দর সুন্দর অলঙ্কারে বসনে কামনা বাসনা উৎপন্ন হয়, কামনা বাসনা তাদেরকে আশ্রয় করে। কাপড়ের জন্য যে সকল ভয়ের সম্ভাবনা আছে তা কাঁসায় বসন পরিহিতের থাকে না, অর্থাৎ এই রং কাপড় পরার কারণে তাদের সে আশা থাকে না। সেজন্য আমার কাপড় অন্যদের মতো নয়। মহাশয়, আপনি কোনো শিল্প জানেন কি? হ্যাঁ বৎস, আমি যথার্থ শিল্প জানি, আর জগতে যে সর্বোত্তম মন্ত্র আছে তাও আমার জানা আছে। মহাশয়, আমাকে তা শিখাতে পারেন কি? হ্যাঁ বৎস, পারি বটে। তাহলে আমাকে শিখান প্লিজ, আমি সেই মন্ত্র শিখতে চাই। বৎস, এখন আমার পক্ষে অসময়, কারণ আমি এখন পিণ্ডচারণ করতে গ্রামের মধ্যে প্রবেশ করেছি। তখন বালক নাগসেন আয়ুষ্মান রোহনের হাত থেকে পাত্র নিয়ে তাকে বন্দনা করে বললেন, ভান্তে, তাহলে আমার বাড়ি থেকে পিণ্ডচারণ নিয়ে আমার বাড়িতে বসে খান, আমি আপনাকে একটু দান করি, শ্রদ্ধা করি, আমার প্রশ্নের উত্তর দিন, আমার জিজ্ঞাসার উত্তর দিন, মন্ত্র শিখান আমাকে। তথায় গৃহস্থিত উত্তম খাদ্যভোজ্য দ্বারা তাকে সমর্পিত পরিতৃপ্ত করলেন, অর্থাৎ তাকে খাদ্যভোজ্য দান করে সুন্দর করে পরিবেশন করে বান থেকে বসালেন। ভোজন শেষে আয়ুষ্মান রোহন পাত্র থেকে হাত তুললে তিনি বললেন, মহাশয়, এখন আমাকে মন্ত্র শিক্ষা দিন। আয়ুষ্মান রোহন বললেন, বৎস, তুমি যখন সমস্ত প্রকার বাধামুক্ত হয়ে মাতা পিতার অনুমতি নিয়ে প্রব্রজিতের বেশ ধারণ করবে, তখন আমি তোমাকে মন্ত্র শিখাবো, এর আগে শিখাতে পারবো না। তখন বালক নাগসেন মাতা পিতার কাছে গিয়ে বললেন, মা বাবা এই প্রব্রজিত জগতের সর্বোত্তম মন্ত্র জানেন বলেছেন, কিন্তু তার নিকট প্রব্রজিত না হলে সে আমাকে শিক্ষা দেন না, আমি তার নিকট প্রব্রজ্যা গ্রহণ করে সেই মন্ত্র শিখব। তার মাতা পিতা চিন্তা করলেন, আমাদের পুত্র প্রব্রজিত হয়ে মন্ত্র শিক্ষা করুক, শিক্ষার পর আবার আমাদের কাছে ফিরে আসবে ঘরের মধ্যে। অতএব পুত্র তুমি শিক্ষা করো, যাও, আমরা তোমাকে অনুমতি দিলাম। তারা এভাবে অনুমতি দিয়ে দিলেন। তখন আয়ুষ্মান রোহন নাগসেনকে নিয়ে বত্তনী আশ্রমের বিজম্ব বস্তুতে গেলেন। বিজম্ব বস্তুতে এক রাত্রি বাস করে রক্ষিতলে গমন করলেন। সেখানে গিয়ে কু সেখানে গিয়ে অনেক শত সহস্র ভিক্ষু সংঘের মধ্যে নাগসেনকে প্রব্রজিত করালেন। নাগসেন প্রব্রজিত হয়ে আয়ুষ্মান রোহনকে বললেন, বান্তে, এখন আমি আপনার বেশ গ্রহণ করেছি, তথা আমি প্রব্রজিত হয়েছি, অতএব এখন আমাকে মন্ত্রটি শিক্ষা দিন, আমি মন্ত্র শিক্ষার জন্যই এরকম করেছি। তখন রোহন বান্তে চিন্তা করলেন, সূত্র বিনয় অভিধর্মের মধ্যে তাকে প্রথমত কোন বিষয়টি শিক্ষা দিতে পারি? পুনরায় তিনি চিন্তা করলেন যে নাগসেন পণ্ডিত, সুতরাং সহজেই সে অভিধর্ম শিক্ষা করতে পারবে, অর্থাৎ কঠিন বিষয় হলে অভিধর্মটি সে সহজেই বুঝতে পারবে, অতএব তাকে প্রথম অভিধর্মই শিক্ষা দিব। সে চিন্তা করে তাকে প্রথম অভিধর্মই শিক্ষা দিতে লাগলেন। আয়ুষ্মান নাগসেন কুশল ধর্ম, অকুশল ধর্ম ও অব্যাকৃত ধর্ম এই দিক ও দিক প্রতিমণ্ডিত ধর্মসঙ্গিনী প্রকরণ, স্কন্ধ বিভঙ্গাদি অষ্টাদশ বিভঙ্গে প্রতিমণ্ডিত বিভঙ্গ প্রকরণ, সংগ্রহ অসংগ্রহ ইত্যাদি চোদ্দ প্রকারভাবে বিভক্ত ধাতুকথা প্রকরণ, স্কন্ধ প্রজ্ঞাপ্তি, আয়তন প্রজ্ঞাপ্তি প্রভৃতি ছয় প্রকারে বিভক্ত। পুদ্গল পঞাতি প্রকরণ, সমতের পাঁচশো সূত্র, পরমতের পাঁচশো সূত্র, এই এক হাজার সূত্রের সম্মিলিত আলোচনা কথাবুত্ত প্রকরণ। মূল যমক স্কন্ধ যমকাদি দশ প্রকারে বিভক্ত যমক প্রকরণ, হেতু প্রত্যয় আরম্ভণ প্রত্যয় আদি চব্বিশ প্রকারে বিভক্ত পাঠ্যান প্রকরণ। এই সমস্ত অভিধর্ম পিটক একবার মাত্র শুনেই শিক্ষা করলেন ও মুখস্থ করে ফেললেন। কেমন জ্ঞান দেখুন, কেমন মেধা দেখুন। আর আমরা একশো বার এক হাজার বার পরেও সেগুলো কোনোদিন আমাদের দ্বারা সম্ভব হবে না। আমরা পারামি পূরণ করতেছি, পারামি পূর্ণ সত্য নয়, উনি হলো পারামি পূর্ণ সত্য, সে কারণেই পেরেছিলেন। আর প্রার্থনা ছিল ওনাদের, অনেক কিছুর লাগে একজন মহাজ্ঞানী হতে, সেগুলো ওনাদের পরিপূর্ণ ছিল। তো আমরা এখন করতেছি, আমরা একদিন হব। সুতরাং উপাসক উপাসিকারা, আমরা আপনারাও একদিন হবেন, চেষ্টা করে যান।
তো অল্প সময়ে তিনি মুখস্থ করে ফেললেন সমস্ত অভিধর্ম পিটক। এরপর বললেন, ভান্তে আর বিস্তার করবেন না, এতে আমি আবৃত্তি করতে পারবো, আমি বুঝতে পারছি। তখন নাগসেন ভান্তে ওই অনেক শত সহস্র জ্ঞানী গুণী ভান্তেদের নিকট উপস্থিত হয়ে বললেন, ভান্তে আমি কুশল ধর্ম, অকুশল ধর্ম, অব্যাকৃত ধর্ম এই তিন পদে প্রক্ষেপ করে সমগ্র অভিধর্ম পিটক বিস্তৃতভাবে বর্ণনা করতে পারবো। এই কথা শুনে সবাই সাধু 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 নাগসেন, বর্ণনা করো তুমি। তখন নাগসেন ভান্তে সাত মাসে সপ্ত অভিধর্ম প্রকরণের বিস্তারিত পূর্বক প্রকাশ করলেন, বুঝিয়ে দিলেন। পৃথিবী কম্পিত হলো তখন, দেবতারা সাধুবাদ দিতে লাগলেন, ব্রহ্মারাও করতালে দিয়ে আনন্দিত বা প্রকাশ করতে লাগলেন। দিব্য চন্দন চূর্ণ ও মন্দার পুষ্পরাশি প্রবর্ষিত হল। অর্থাৎ দেবতারা দিব্য চন্দনের গুড়ি সুগন্ধি দ্রব্য ছিটাতে লাগলেন এবং সুন্দর দেবকুলের মন্দার পুষ্পগুলো ছিটাতে লাগলেন। বিশ বছর পরিপূর্ণ হলে শত সহস্র ভিক্ষু সংঘের সমাগমে রক্ষিত তলে নাগসেনকে উপসম্পদা প্রদান করলেন। নাগসেন ভান্তেকে ভিক্ষু বানিয়ে দিলেন। উপসম্পদার এক রাত্রি পর সকালবেলা সময়ে নাগসেন ভান্তে পাত্র শিবর নিয়ে নিজের উপাধ্যায় গুরুর সাথে পিণ্ডচারণের জন্য গ্রামে প্রবেশ করলেন। সেই সময় তার মনে চিন্তা উৎপন্ন হলো, ওহো, আমার উপাধ্যায় তুচ্ছ মূর্খ, অর্থাৎ আমার উপাধ্যায় গুরু কিছু জানে না, মূর্খ বোকা। ভগবান বুদ্ধের সর্বশ্রেষ্ঠ উপদেশ ছেড়ে তিনি আমাকে প্রথমে অভিধর্ম শিক্ষা দিলেন। তখন রোহন বান্তে নিজের ধ্যান বলে ঋদ্ধি হবে নাগসেন বান্তের চিত্ত বিতর্ক, অর্থাৎ চিত্তের যে পরিকল্পনা, চিত্তের যে কল্পনা, এটা জেনে বললেন, নাগসেন, তোমার মনে অন্যায় চিন্তা উৎপন্ন হয়েছে, এই চিন্তা করা তোমার উচিত নয়, গুরু সম্পর্কে এরকম চিন্তা করতে নাই। সেই সময় নাগসেনের মনে হলো, অর্থাৎ তার চিন্তা আসলো এই কথা শুনে, বড় আশ্চর্য, বড় অদ্ভুত, আমার উপাধ্যায় গুরু নিজের চিত্ত দিয়ে অপরজনের চিত্তে কি চিন্তা করতেছে সেটা জানতে পারেন। আমার উপাধ্যায় বড়ই পণ্ডিত, বড়ই জ্ঞানী, তার নিকট ক্ষমা প্রার্থনা করা আমার উচিত, অবশ্যই উচিত। এই চিন্তা করে নাগসেন ভান্তে বললেন, ভান্তে আমাকে ক্ষমা করুন, আর কখনো এরকম চিন্তা আমি করব না।
তখন রোহন বান্তে বললেন, নাগসেন, শুধুমাত্র এতে আমি ক্ষমা করতে পারি না তোমাকে। বৎস, সাগল নামে এক নগর আছে, সেখানে রাজা মিলিন্দ রাজত্ব করেন। তিনি মিথ্যা দৃষ্টি সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞাসা করে ভিক্ষু সংঘকে বিব্রত করতেছেন। যদি তুমি সেখানে গিয়ে সেই রাজাকে দমন করে বুদ্ধ ধর্মে প্রসন্ন করতে পারো, বুদ্ধ শাসনের প্রতি শ্রদ্ধান্বিত করতে পারো, তবেই তোমাকে ক্ষমা করব। বান্তে, এক মিলিন্দ রাজা কেন, যদি জম্বুদ্বীপের সকল রাজা এসে আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করেন, তবু আমি সকলের প্রশ্ন উত্তর দিয়ে তাদেরকে দমন করব। আপনি আমাকে ক্ষমা করুন। ক্ষমা করব না। তাহলে বান্তে, বর্ষার এই তিন মাস আমি কার সঙ্গে বাস করব? নাগসেন, বর্তনীয় বিহারে অশ্বগুপ্ত নামে একটা ভান্তে বাস করেন, তুমি তার নিকট যাও। আমার বাক্যে তার পাদ চরণে নতশিরে আমার বন্দনা জানিও, আর তাকে বলো, ভান্তে, আমার উপাধ্যায় আপনার পাদচরণে নতশিরে বন্দনা জানিয়েছেন। আপনার নিরাময় নিরাতঙ্ক প্রফুল্লতা ভাব, স্বাস্থ্য ও সুস্থতা সম্বন্ধে জিজ্ঞেস করেছেন। এই তিন মাস আপনার নিকট বাস করার জন্য আমাকে পাঠিয়েছেন উনি। যদি জিজ্ঞেস করেন তোমার উপাধ্যায়ের নাম কি, তবে তুমি বলবে রোহন বান্তে। যদি বলেন আমার নাম কি, তবে বলবে ভান্তে আপনার নাম আমার উপাধ্যায় গুরু জানেন। আচ্ছা বান্তে, ঠিক আছে। এই বলে নাগসেন মাননীয় রোহন বান্তেকে বন্দনা করে সম্মান জানিয়ে পাত্র চিবর নিয়ে ওই বিহারের উদ্দেশ্যে যাত্রা করলেন এবং ক্রমান্বয়ে হাঁটতে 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 সে বর্তনীয় বিহারে আয়ুষ্মান অশ্বগুপ্তের নিকট পৌঁছে গেলেন। তার কাছে গিয়ে বন্দনা করে এক পাশে দাঁড়ালেন। দাঁড়িয়ে তাকে জিজ্ঞেস করলেন, ভান্তে, আমার উপাধ্যায় গুরু আপনার পাদচরণে নতশিরে বন্দনা জানিয়েছেন এবং আপনার নিরাময় নিরাতঙ্ক প্রফুল্ল ভাব স্বাস্থ্য সুস্থতা সম্বন্ধে জিজ্ঞেস করেছেন। আমার উপাধ্যায় তিন মাস আপনার সঙ্গে বাস করার জন্য আমাকে পাঠিয়েছেন। অশ্বগুপ্ত ভান্তে বললেন, তোমার নাম কি? ভান্তে, আমার নাম নাগসেন। তোমার উপাধ্যায়ের নাম কি? ভান্তে, আমার উপাধ্যায়ের নাম রোহন স্থবির। আমার নাম কি তাহলে? ভান্তে, আপনার নাম আমার উপাধ্যায় গুরু জানেন। উত্তম নাগসেন, তুমি সুন্দরভাবে ধর্ম বিনয় শিক্ষা করেছ। ঠিক আছে, নিজের পাত্র চীবর সামলিয়ে রাখো। সাধু বান্তে।
সে কথা বলে পাত্র চীবর নিয়ে যেখানে রাখা উচিত সেখানে রেখে পরের দিন পরিবেশ সম্মার্জন করে যথাস্থানে মুখ ধোয়ার পানি ও দন্তকাষ্ঠ রেখে দিলেন গুরুর জন্য, অর্থাৎ আচার্য গুরুর জন্য। স্থবির সম্মার্জিত স্থানটি পুনরায় আবার ঝাড়ু দিলেন, ঝাড়ু দেওয়ালেন। তো যেটা পরিষ্কার করলেন ঝাড়ু টাড়ু দিয়ে, সেটা ওনার দ্বারা আবার ঝাড়ু দেওয়ালেন। যেই পানি তিনি মুখ ধোয়ার জন্য আনালেন সে জল ব্যবহার করলেন না, সে পানিগুলো ব্যবহার করলেন না। যে দন্তকাষ্ঠটি এনেছিলেন সেই দন্তকাষ্ঠটি ফেলে দিয়ে অন্য দন্তকাষ্ঠ গ্রহণ করলেন, তার দাঁত মাজার একটা জিনিস আর কি। এবং আর কোনো আলাপ করলেন না তার সাথে। সাত দিন এইভাবে পরীক্ষা করে সপ্তম দিনে আবার ওই প্রশ্নগুলি জিজ্ঞেস করেছিলেন, যেগুলো প্রথমে আসার পর করেছিলেন। পুনরায় নাগসেন শান্ত ভদ্রভাবে সুন্দরভাবে ওই প্রশ্নের উত্তরগুলো দিলে তাকে তিনি তিন মাস বর্ষাবাস অধিষ্ঠানের অনুমতি দিলেন। কত সুন্দরভাবে ব্যবহার করলেন দেখুন। কিন্তু আজকাল যদি কোনো শিষ্য এরকম শিক্ষা করতে আসে, এরকম একবার দুইবার করে, আরে নৈদ্যম দে যাগই অন্য বান্দার হাতে যাইম বই, উল্টা পাল্টা শিষ্য হল, গুরু হলেন দিল্লা শিষ্য হলেন দিল্লা আর কি। আস্তে আস্তে ধর্ম শাসন বিলুপ্ত হয়ে যাবে। এক সপ্তাহ পর্যন্ত তাকে কিভাবে পরীক্ষা করলো দেখুন। এক সপ্তাহ পরে আবার যখন প্রশ্ন করলো শান্তভাবে উত্তর দিলেন। আর এখনের শিষ্যগুলোকে যদি এরকম এক সপ্তাহ পর্যন্ত উল্টা পাল্টা পরীক্ষা করে, তার সেবা না নিয়ে দুইবার তিনবার কাজ করিয়ে কথা না বলে অবজ্ঞা করে চলে যাবে লেজ গুটিয়ে। আর যদি বলে থাকেও এক সপ্তাহ পরে ওই প্রশ্নগুলো করলে তো নমাতি গুম হাই দেয়, উত্তরও নদিব কিছু নদিব, তো কদে বান্তা তুললো খিলে মাথা খরচ দে, এরকম শিষ্য। যাক যা হইবার অর্ধে আর কি, বুদ্ধ শাসন যাওয়ার পথে হইবই। তো সেই সময় এক উপাসিকা তিরিশ বছর হতে ওই অশ্বগুপ্ত বান্তাকে সেবা করে আসতেছিলেন। সেই উপাসিকা তিন মাস অতিবাহিত হলে অশ্বগুপ্ত বান্তের নিকট গিয়ে বললেন, ভান্তে, আপনার সঙ্গে অন্য কোনো ভিক্ষু আছেন কি? হ্যাঁ উপাসিকা, আমার সঙ্গে নাগসেন নামে এক ভিক্ষু আছে। তাহলে বান্তে, নাগসেন সহ আগামীকাল আমার বাড়িতে স্বয়ং খাওয়ার জন্য আপনাদেরকে ফাং করতেছি।
আপনি আমাদের ফাং অনুমোদন করুন, আমার ফাং অনুমোদন করুন। অশ্বগুপ্ত বান্তে মৌনভাবে ফাং স্বীকার করলেন, গ্রহণ করলেন। অশ্বগুপ্ত বান্তে সেই রাতের পর ভোর সকালে সময়ে কাপড় পরে পাত্রচীবর নিয়ে অনুগামী নাগসেন সহ মহা উপাসিকার বাড়িতে উপস্থিত হলেন, তৎ পৌঁছলেন আর কি, এবং সজ্জিত আসনে বসলেন। মহা উপাসিকা স্বহস্তে উত্তম উত্তম ভালো ভালো উন্নত মানের খাদ্যভোজ্য দ্বারা তাদেরকে পরিবেশন করলেন, তাদেরকে ভালোভাবে খাওয়ালেন। এরপর অশ্বগুপ্ত বান্তে ভোজন শেষ হলে পাত্র থেকে যখন হাত তুললেন, তখন নাগসেনকে বললেন, নাগসেন, তুমি মহাউপাসিকা দান আজকে অনুমোদন করো। তা যা দান করেছে সে পুণ্যের ফল কি, সে পুণ্যের ফলে কি কি হয়, কোথায় যায়, কি জন্ম হয়, তার সুফল কি, এগুলো ব্যাখ্যা করতে বলতেছে আর কি। এটা উপদেশ দিয়ে তিনি আসন থেকে উঠে চলে গেলেন বিহারে। এরপর সেই মহা উপাসিকা নাগসেন বান থেকে বললেন, ভান্তে নাগসেন, আমি খুব বুড়ো হয়ে গেছি, আমাকে গভীর ধর্ম উপদেশ দান করুন। নাগসেন বান্তেও তাকে লোকোত্তর শূন্যতা নির্বাণ সম্বন্ধীয় গভীর ধর্ম উপদেশ দান করলেন। তখন সেই সময় মহা উপাসিকার সেই আসনেই নির্মল নিষ্কলঙ্ক ধর্মচক্ষু উৎপন্ন হলো যে যা কিছু উৎপন্ন হয় তার সমস্তই বিনাশশীল। অর্থাৎ তিনি ওই উপাসিকা নাগসেন বান্তের ধর্মদেশনা শুনে শ্রোতাপত্তি মার্গফলে প্রতিষ্ঠিত হলেন। সাধু সাধু দেন উপাসক উপাসিকা। আরে একজন উপাসিকা শ্রোতাপত্তির ফল লাভ করলেন, আপনারা একটু সাধু সাধু দিতে পারেন না? সাধু সাধু দেবেন, যেখানে পরিবেশ নাই সেখানে মনে মনে দেবেন, আর যেখানে পরিবেশ আছে সাধু দেওয়ার মতো সাধু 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 বলে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করবেন। নাগসেন বান্তেও উপাসিকাকে ধর্ম উপদেশ দিয়ে নিজের উপদিষ্ট ধর্ম প্রত্যবেক্ষণ করতে করতে বিদর্শন ভাবনা আরম্ভ করলেন। এরকম করতে করতে সে আসনে উপবিষ্ট অবস্থাতেই শ্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত হলেন নাগসেন বান্তেও, উনিও শ্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত হলেন নাগসেন বান্তে আর কি। তখন অশ্বগুপ্ত বান্তে নিজের বিহার থেকে নিজের আসনে উপবিষ্ট অবস্থায় দুজনেরই ধর্মজ্ঞান লাভের বিষয় জেনে সাধুবাদ দিলেন, সাধু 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 নাগসেন, তুমি এক তীরে দুই মহাকায় প্রাণী বিদ্ধ করলে, অর্থাৎ এক ঢিলে দুই পাখি মারলে, এরকম আর কি। অনেক শত সহস্র দেবতাও তাদের এই নির্বাণ সাক্ষাৎকে সাধুবাদ দিয়ে অনুমোদন করতে লাগলেন। সেই সময় নাগসেন ভান্তে আসন থেকে উঠে মাননীয় অশ্বগুপ্ত ভান্তের নিকট চলে গেলেন এবং তাকে বন্দনা করে এক প্রান্তে বসলেন। অশ্বগুপ্ত এক প্রান্তে উপবিষ্ট নাগসেনকে বললেন, নাগসেন, তুমি পাটলিপুত্র যাও। পাটলিপুত্র নগরের অশোকারামে ওখানে ধর্মরক্ষিত ভান্তে বাস করেন, তার নিকট বুদ্ধবাণী সম্পূর্ণ অধ্যয়ন করো। ভান্তে, এই স্থান হতে পাটলিপুত্র নগর কত দূরে? একশত যোজন হবে। ভান্তে, পথ বহু দূর, মধ্যপথে ভিক্ষাও দুর্লভ, আমি কিভাবে যাব এত দূরে? নাগসেন, যাও, পথে ভিক্ষা অবশ্যই পাবে। কাল বর্জিত বিশুদ্ধ ছালি শালি দানের রান্না করা অন্ন, অনেক তরকারি ভাত, এগুলো পুণ্যের ফলে তুমি পাবে। আচ্ছা বান্তে, তাহলে ঠিক আছে। এই বলে নাগসেন বান্তে মাননীয় অশ্বগুপ্ত বান্তেকে প্রণাম করে, বন্দনা করে, প্রদক্ষিণ করে, সম্মান জানিয়ে পাত্র চীবর নিয়ে পাটালিপুত্রের উদ্দেশ্যে যাত্রা করলেন। সেই সময় পাটালিপুত্রের এক ব্যবসায়ী পাঁচশত গরুর গাড়ি সহ পাটালিপুত্রের দিকে ব্যবসার জন্য যাচ্ছিলেন। তিনি দূর থেকে নাগসেন বান থেকে আসতে দেখলেন এবং তার নিকট গিয়ে বন্দনা করে জিজ্ঞেস করলেন, ভান্তে কোথায় যাচ্ছেন? উপাসক, আমি পাটালিপুত্র যাচ্ছি। খুব ভালো ভান্তে, আমরাও পাটালিপুত্রে যাচ্ছি, আমাদের সাথে আপনি সুখে চলুন। তখন পাটালিপুত্রের ব্যবসায়ী নাগসেন ভান্তের আচারে আচরণে ব্যবহারে সন্তুষ্ট হলেন। তিনি নাগসেন ভান্তেকে নিজের হাতে ভোজন দান করলেন। তার ভোজনের পর একটা নিচু আসন নিয়ে বসলেন এবং বললেন, ভান্তে আপনার নাম কি? উপাসক, আমার নাম নাগসেন। আপনি ভান্তে ভগবান বুদ্ধের উপদেশ জানেন কি? আমি অভিধর্ম বিষয় জানি মাত্র। আমাদের সৌভাগ্য, আমাদের মহালাভ, আমিও অভিধার্মিক ভান্তে, আর আপনিও অভিধার্মিক। ভান্তে অভিধর্ম বিষয়ে বলুন, আমরা অভিধর্ম বিষয়ে আলোচনা করি। তখন নাগসেন ভান্তে তাকে অভিধর্ম বিষয়ে উপদেশ দিলেন। ধর্ম উপদেশ করার সময়েই ওই পাটালিপুত্রের শ্রেষ্ঠীর নির্মল ধর্মচক্ষু জ্ঞান উৎপন্ন হলো। যা কিছু উৎপন্ন হয় তা বিনাশপ্রাপ্ত হয়, অর্থাৎ শ্রোতাপত্তি মার্গফলে প্রতিষ্ঠিত হলেন।
সাধু সাধু দেন উপাসক উপাসিকা। কেউ কোনো ভিক্ষু শ্রমণ বা দায়ক দায়িকা যদি শ্রোতাপত্তি লাভ করে, কোনো দেবতা ব্রহ্মা যদি শ্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী অরহতের মধ্যে কোনো একটা মার্গফল লাভ করে, তাহলে অবশ্যই আপনারা সাধু সাধু দেবেন। অনন্তর পাটলিপুত্রের সে ব্যবসায়ী তার পাঁচশত গরুর গাড়ি আগে চালিয়ে দিয়ে নাগসেন সহ পেছনে পেছনে গিয়ে পাটলিপুত্রের নিকট পৌঁছলেন। সেখানে দুই পথের সংযোগস্থলে দাঁড়িয়ে শ্রেষ্ঠী নাগসেন ভান্তেকে বললেন, ভান্তে, এটাই অশোক অশোকারাম বিহারের পথ। ষোলো হাত দীর্ঘ, আট হাত প্রস্থ আমাদের এই উত্তম কম্বল অনুগ্রহপূর্বক আপনি গ্রহণ করুন। নাগসেন ভান্তে দয়া করে সেই উত্তম কম্বলটি গ্রহণ করলেন, দান হিসাবে দিলেন আর কি। তখন সেই শ্রেষ্ঠী সন্তুষ্ট, প্রীতিযুক্ত ও প্রমোদিত হয়ে নাগসেন ভান্তেকে প্রণাম করে, বন্দনা করে, সম্মান জানিয়ে বিদায় নিলেন। তখন নাগসেন ভান্তে অশোকারামে ভদন্ত ধর্মরক্ষিতের নিকট গিয়ে বন্দনা করে আগমনের উদ্দেশ্য নিবেদন করলেন।